প্রেসক্রিপশনে ওষুধের নাম লিখতে হবে স্পষ্ট ও বড় অক্ষরে। হাইকোর্টের এই নির্দেশনার 6 মাস পরও আমলে নিচ্ছেন না ডাক্তাররা। অধিকাংশ চিকিৎসকই ব্যবস্থাপত্র লিখছেন আগের মতো অস্পষ্টভাবে। বিষয়টি নিয়ে তদারকিও নেই বলে Bangladesh মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের। উল্টো উচ্চ আদালতের নির্দেশনা সংশোধন চেয়ে আবেদনের প্রস্তুতি নিচ্ছে তারা। সোহরাব হোসেনের রিপোর্ট।
একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত স্পষ্ট ও বড় অক্ষরে প্রেসক্রিপশন লেখার নির্দেশনা দেন ৯ জানুয়ারি। প্রত্যাশা ছিল এতে রোগী বা স্বজনরা ওষুধ কিনতে পারবেন লেখা মিলিয়ে। বছরের অর্ধেক পেরিয়ে গেলেও পরিবর্তন হয়নি কিছুই। প্রায় সবাই ব্যবস্থাপত্র লিখছেন আগেরই মতো।
জড়ানো হাতের লেখা থাকে, অনেকটা বোঝা যায় না, রুগীরাও বুঝতে পারে, আমরাও অনেক সময় বুঝতে পারি, ডাক্তারের কাছে আবার যান কি লিখেছে ঠিক করে নিয়ে এসেন।
রুগীরা তো বোঝার প্রশ্ন ওঠে না, আর আমরাও তো ওষুধের নাম জানি বলে অনেক সময় ধরতে পারি।
অস্পষ্ট লেখার কারণে শিক্ষিতরাও অনেক সময় বুঝতে পারেন না কোন ওষুধের নাম লিখছেন ডাক্তাররা বা ফার্মেসি থেকে তাকে ঠিক সেই ওষুধটি দেওয়া হচ্ছে কিনা।
বুঝার মতনই না এগুলি।
ভুল ওষুধ দিল কিনা সেটা যাচাই করবেন
আর কিভাবে করবো, আর ওনারা যা দেয় তাই নিয়ে খাইতে হইবে, আর কি কিছু করার নাই তো।
একটা ওষুধ দিচ্ছে ওই কোম্পানি না থাকলে আর একটা কোম্পানি দিয়ে দিচ্ছে, এটা তো আসলে ব্যবসায়িক হচ্ছে, এটা তো চিকিৎসা দেওয়া হচ্ছে না।
আদালতের দেওয়া নির্দেশনা কেন মানা হচ্ছে না তা নিয়ে ক্যামেরায় কথা বলতে রাজি নন ডাক্তার কিংবা হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের দাবি এই নির্দেশনা ঠিকই মানা হচ্ছে, একই সাথে করা হচ্ছে তদারকিও। রাজধানীর বাইরে বিভাগীয় ও জেলা শহরগুলোতেও একই চিত্র। আগের মতোই লেখা হচ্ছে প্রেসক্রিপশন, বোঝার উপায় নেই কোন ওষুধের নাম লিখছেন চিকিৎসক।
লেখাপড়া করছি আমরা, ওটা লেখলে বুঝতে পারতাম, কিন্তু এখন তো ফার্মেসি ছাড়া আমরা এটা কিছু বুঝতে পারতেছি না। এটা স্পষ্ট লেখলে আমাদের ভালো হতো।
হাসপাতালগুলোতেও নেই কোনো তদারকি।
একজন ডাক্তার আউটডোরে প্রতিদিন 200-250 রোগী দেখে। এই ডিউটি আওয়ারে যদি তাকে ক্যাপিটাল লেটারে পুরা প্রেসক্রিপশন ধরে ধরে লিখতে হয়, তাহলে ওই নির্দিষ্ট টাইমে এত রোগী দেখা তার পক্ষে দেখা সম্ভব হয় না।
নির্দেশনা বাস্তবায়নের দায়িত্ব যাদের, তারা কি করছেন? Bangladesh মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল হাসপাতালগুলোতে নোটিশ পাঠিয়ে ও পত্রিকায় বিজ্ঞাপন দিয়েই দায়িত্ব সেরেছেন।
বিজ্ঞপ্তি দেওয়ার জন্য বলা হয়েছিল এবং সেটা আমরা করেছি। এটা মনিটরিং এর ব্যাপারটা এখনো আসেনি এখানে।
বড় অক্ষরে লেখার বাধ্যবাধকতা তুলে নিতে আইনি পথে লড়ার প্রস্তুতি নিচ্ছে মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল।
আইনগতভাবে কোন রকম অর্ডার পাওয়া যায় না।
Sourav Hossain, Jamuna news, Dhaka.